মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ঠাকুরের কৃপায় ভালোই আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে হলো লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, এমনি কিছু আর শেয়ার করব না। এখন বাজে সাতটা। সকাল সকাল আজকে কাজ সারতে হবে, সারাদিন তো উপাস থাকবো, ঘরের কাজও তো করতে হবে, নাহলে বরমশাই একা একা পার ভালো পারবে না। ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে বাসি বাসনগুলো, সকালের বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্না সব শেয়ার করব না, আজকে লক্ষ্মী পূজাটা কীরমভাবে করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। এই বাসি কাজটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাসনটা গুছিয়ে নিলাম, এবার ওই বাসন বাসি বাসনগুলো মেজে নেব। মেজে নিয়ে কটা কাপড় কাচতে হবে, কেচে কুচে পরিষ্কার করে একটু গা গা ধুয়ে নেবো। গা ধুয়ে ফুল আনতে যাব। আজকে লক্ষ্মী পূজা, অসম্ভব ভিড় হবে ফুলের দোকানে। ওই জন্য আমি বাসি কাজটা সেরে তারপরে যাব ফুল আনতে চান করে। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। আপনারা কে কে লক্ষ্মী পূজা করেছেন কমেন্ট করবেন, কীরকম কাটালেন কাটালেন লক্ষ্মী পূজাটা। এই যে বাসনগুলো মেজে ধুয়ে নেব। উপাস করে তো আর শুয়ে থাকা যাবে না, কিছু কিছু কাজ তো ঘরের করতেই হবে। এই যে বাসনগুলো, বাসি বাসনগুলো মেজে নিলাম। তাও আমার বরমশাই অনেক হেল্প করেছে, একা একা আমার সব কিছু করতে হয়নি। উনি আমার হাতে হাতে অনেকটা উনি না খেয়েছিল বলতে গেলে আমার সাথে সাথে। এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর সুন্দর আমার তো লক্ষ্মী পূজা খুব ভালো কেটেছে, আপনাদের কীরকম কেটেছে কমেন্ট করে জানাবেন। এই সুন্দর করে বাসন টাসনগুলো মেজে নেব, মেজে নিয়ে মেজে নিয়ে তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে কাপড় কেচে গা ধুয়ে তারপর ফুল আনতে যাবো। এরকমই করে আজকে ইয়ে করব। তারপরে এসে আবার রান্না করব, রান্না করে আবার মাথা ঘষে চান করে তারপরে ঠাকুরের কাজে হাত দেবো। এরমভাবে না করলে কীরকমভাবে হবে, আমাদের তো ব্যবসা করতেই হবে। আমি এরকমভাবেই করি লক্ষ্মী পূজা। এই ঘরটা সুন্দর করে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে। আর লক্ষ্মী পূজাতে ওরকম একদম বাদ বিচার করে করতে নেই। স আমাদের তো জানি আমরা লক্ষ্মী লক্ষ্মী ঠাকুর হলো সধবা, তাহলেও আমি বেছে বুচে, আমার আসনে অনেক ঠাকুর আছে তো একদম বেছে বুচেই করতে হবে, ওদের প্রসাদ দিতে হবে, গোপাল আছে ইয়ে আছে, ওই জন্যে। এই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি নিয়েছি। আমি তো শাশুড়ি শাশুড়ি মা থাকতেই সব ওনার কাছ দিয়ে শিখে নিয়েছি, উনি থাকতেই আমি লক্ষ্মী পূজা করতাম, ওনার কাছ দিয়ে সব নিয়ম টিয়ম শিখে নিয়েছি। এই যে সুন্দর করে কাপড়গুলো কেচে নিচ্ছি। ওনাদের নিয়ম না জেনে অন্য উল্টাপাল্টা নিয়ম করলে তো হবে না, ওনার কাছে আমি সব জেনে কীরকমভাবে করব সেটা জেনে নিয়েছিলাম, ওই জন্য এখন আমার সুবিধা হচ্ছে করতে। ওনার হাতে হাতে আমি করতাম, উনি কীরমভাবে করে লক্ষ্মী পূজাটা শিখে গেছি।
ওনাদের কথা কালকে খুব মনেও পড়ছিল, ওনাদের হাতে ধরে সব শিখেছে, শিখিয়েছে আমাকে। এই যে দেখুন রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর ওয়েদার কি খারাপ, একদম মেঘ হয়ে পড়ে রয়েছে। এখন এই যে গা ধুতে যাব, সেটাই আপনাদের বলছি, গা ধুয়ে ফুল আনতে যাব। তারপরে যা কাজ করেছি আপনাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে একদম সোজা চলে আসবো চান করে, যে ঠাকুরের আসনটা পরিষ্কার করে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপরে একটা নতুন শাড়ি, টুলটা ধুয়ে নতুন একটা শাড়ি পেতে ঠাকুর পাতাবো। আমাদের আবার মূর্তি আনে প্রত্যেক বছর বছর, আমরা মূর্তি এনে পুজো করি। এই যে সুন্দর করে সাজিয়ে নিলাম, মালা পরাবো। ফুলের কি দাম বাবা! কালকে গেছিলাম বাজারে, গোড়া বাজারে কি ভিড়, দুদিন ধরে, আর দুদিন ধরে বাজার করেছি আমি। এই যে ফুল বাজারের ক্লিপটাও তুলে রেখেছি, পরে দেবো এটা, এটার সাথে আর মিক্সড করলাম না। তারপরে তিন রকম ফল দিলাম, আলতা সিঁদুর সব দিয়ে আসনটা সাজিয়ে নিলাম। আমাদের আবার হলুদ হলুদ গাছ ইয়ে পাশে দেয়, ধান শীষ, ধানের শীষ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে এই দিকের কাজটা করে তারপরে চলে যাব নাড়ু টাড়ু বানাতে। এখানে তারপরে ঘট বসাবো, ঘ পরিষ্কার করে সব কিছু দিয়ে সাজিয়ে গুজিয়ে পান সুপুরি দেবো, আলতা সিঁদুর, তিন রকম ফল দিয়ে আসনে, তারপরে ধান দেবো দুব্বো দিয়ে। আমি শাশুড়ি মাকে দেখিনি ঘটে পান কলা দিতে, ওদের নিয়ম নেই বলে আমি দেইনি। তারপরে ঘটে সিঁদুর দিয়ে সুন্দর করে এঁকে নেব, এঁকে নিয়ে তারপরে পান সুপুরিতে সিঁদুর লাগিয়ে সুন্দর করে ঘরটা বসিয়ে দেবো। আপনাদের কীরকম নিয়ম? আপনার এক এক দেশে এক একটা নিয়ম হয়। আমার এক একজন আবার ভোগও দেয়, আমরা আমরা ভোগ দিই না, আমাদের বাপের বাড়িতে আবার ভোগ দেয়। এই যে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এই যে পদ্ম ফুল নিয়ে এসেছি কালকে। ঘটে দেখবেন পদ্ম ফুল দিলে খুব সুন্দর লাগে দেখতে। এই যে ঘরটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে শঙ্খ বাজিয়ে দেবো। তারপরে চলে যাব রান্নাঘরে ওদের প্রসাদ বানাতে। এই যে সুন্দর করে এই দিকটা গুছিয়ে দিয়ে গেলাম। ঠাকুরের ইয়েতে মেয়েটা কালকে কিছু করতে পারেনি বলে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। আগের বার পুজোতে তো মেয়েটা আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছিল। এই যে কড়াইতে তেল, রিফাইন তেল দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব, আর ওর মধ্যে একটু এলাচ দেবো। ভালো করে ভাজা হলে জল দিয়ে দেবো। জল দিয়ে চিনি দিয়ে সুন্দর মাখা মাখা করে একটা থালার মধ্যে সুন্দর ওই যেরকম ধোকা সাজিয়ে দেয় ওরকমভাবে আমরা দেখেছি মাকে ওরমভাবে সুজি সুন্দর করে সাজিয়ে দেয়। তারপরে এই যে চিনি দিয়ে দিলাম, সব তো বড়দের থেকেই শিখতে হয়। তারপরে এই যে নারকোলগুলো কুড়িয়ে নেব। এই সবই আমি শাশুড়ি মার কাছ দিয়ে শিখেছি, আমি তো পারতামই না কিছু আগে। চিনির নাড়ুও করব, গুড়ের নাড়ুও করব। চিনির না এখানে আছে, আপনারা দেখে নেবেন। এই নারকোলগুলো কুড়িয়ে নিয়েছি, কালকে পাঁচটা নারকোল কুড়িয়েছি আমি। বাবা, আমি এত নারকোল কুড়াতে পারি না।
ঠাকুর দিতে গেলে দেখবেন একটা আলাদা এনার্জি চলে আসে কাজের। খুব কালকে কিছু মনেই হচ্ছিল না যে না খেয়ে রয়েছে, খুব ভালো লাগছিল কালকে, ভালো লাগছিল। ও দেখবেন একটা পুজো করতে গেলে না ঘরে ওই খিদা মিদা মনে হয় না উপাস করলে। এই সুন্দর করে নারকোলটা কুড়িয়ে নিলাম, তারপরে গুড় গুড় দিয়ে নারকোলটা মাখিয়ে ওই যে পাকাবো, এবার পাকাবো সুন্দর করে। পাকিয়ে নিয়ে আমি পাকিয়ে নিয়ে তারপর আমি আর আমার বরমশাই এগুলো নাড়ু বানাবো। একার দ্বারা হয় না, বরমশাইও অনেকক্ষণ খায়নি, তারপরে আমার করে দিয়ে তারপরে গিয়ে ওরা খেয়েছে, মেয়ে আর বাবাতে। এই যে নাড়ুটা পাকিয়ে নিলাম, পাকিয়ে নিচ্ছে। একা একা তো করা সম্ভব হয় না, আর আমি অত চটপটেভাবে পারি না করতে, যে যেটা করে সেটা বলি। তারপরে এখানে ইয়ে দেবো, কী জানি, আবার নার তিলের নাড়ু করব।
আমি।
তিলটা আগে একটু ভেজে নেব, আমি ঘরেই করি। এই যে তিলটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে ওখানে একটুখানি জল দিয়ে গুড় দিয়ে ভালো করে ইয়ে গোলাতে হবে, আর ওতে সুতোটা দেখতে হবে, সুতো না উঠলে দিলে তাহলে সেই কড়কড়ে ব্যাপারটা হবে না। এই গুড়টা অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে যতক্ষণ একটা সুতোর মতন লেয়ার না উঠবে। তারপরে এই তিলটা দিয়ে দিলাম। তিলের নাড়ু করা খুব কষ্ট বাবা, হাত পুড়ে যায়। ওই গরম অবস্থায় নাড়ু পাকাতে হয়, পুরো হাতের তালু আমার লাল হয়ে গেছিলো এই নাড়ু পাকাতে পাকাতে। এই যে সুন্দর করে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। তিলের নাড়ু এরমভাবে করেই দেই, আমি ঘরে বানিয়ে দিই, কিনে আনি না। আমার ওই কেনা জিনিস এনে দিতে ভালো লাগে না পুজো। আমি নিজে দেখুন কষ্ট করে সব কিছু বানিয়েছি। তাও ভেবেছিলাম খিচুড়ি বানাবো, খিচুড়ি বানিয়ে এমনি প্রসাদ ঠাকুরের সামনে দেবো না, কিন্তু এমনি খেতাম, কিন্তু আর ধৈর্যতেও কুলায়নি, আর করতেও ইচ্ছা করছিল না। তারপরে এই যে সুন্দর করে নাড়ুগুলো পাকিয়ে নেব, তারপরে আবার নারকোল কোড়াবো। এখানে আমার বরমশাই যে চিনির নাড়ু করবে, নারকোল আর চিনি মাখিয়ে দিয়ে দিল, এলাচ দিয়ে দিয়েছে, যে এটা পাকিয়ে নিয়েছে। এবার এটা শিলে বাটতে হবে, এটা আরও কষ্ট। এর মধ্যে একটু আমুল দুধ দিলে ভালো হতো, আনা হয়নি তাই। দিয়ে আরও সাদা হয় না চিনির নাড়ু, বেটে করতে হয়, অনেকে বাটে না, না বাটলে ওটা খেতেও ভালো লাগবে না, বাটলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। আমাদের শাশুড়ি মা সেটাই বলতো, এমনি পাকিয়ে দিলে ওটা কীরকম জানি লাগে। আর আমি তো ছোটো পাকাচ্ছি, উনি আবার বড় বড় রসগোল্লার মতন করতো। তখন নারকোলের দাম তো এত বেশি ছিল না, আর এখন নারকোলে হাত দেওয়া যাচ্ছে না বাবা। তারপরে এই যে লুচি করব, লুচিটা যে বেলে ছেঁকে নিচ্ছি, বর ভিডিও করে দিচ্ছে আমার। এই যে লুচিগুলো বাজলেই আমার হয়ে যাবে। তারপরে আলতা পরবো, শাড়ি পরবো, তারপরে পুজো দেবো। পুজোটা আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি, মোবাইল নিয়ে পুজো করলে তখন ধ্যানটা আমার ভিডিওর দিকেই থাকবে বলে ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আমার নিজের পুজো আমি নিজেই করি, পাঁচালি পরে দিই, তাহলেই হয়ে যায়। যে সুন্দর করে দেখুন ফল প্রসাদ দিয়ে সাজিয়ে দিয়েছি ঠাকুরের আসন করে আমি পাঁচালিটা পরে দিই। আমি ঠাকুরমশাই দিয়ে কোনো দিনই করি না, আমি শ্বশুর শাশুড়ি থাকতেই এরমভাবেই করি। আমাদের শাশুড়ি মা বলে এরমভাবে করবে ভালো লাগবে। যে ঠাকুরটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে সুন্দর করে দেখুন প্রসাদ টসাদ দিয়ে সাজিয়ে প্রদীপ ধুনো ধরিয়ে যেটুকুনি পেরেছি আমার যেটুকুনি ইয়ে সেটুকুনি দিয়েই লক্ষ্মী পূজাটা করলাম। এই যে আলপনা এঁকেছে দেখুন আমার মেয়েটা, মেয়ে হাতের কাজ খুব সুন্দর করে। এই যে দেখুন সুন্দর করে আলপনা, ও তো ঠাকুরের সামনে যাবে না বলে খালি এই দুয়ারের সামনেটা এঁকে দিয়েছে। এই যে সুন্দর করে এঁকেছে দেখুন, এঁকে ওর হাতের কাজ খুব সুন্দর, যেরকম মেহেন্দি পরায় সেরকম আলপনা দেয়। ওই যে সুন্দর করে আলপনা দিয়ে দিল। এবার ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, আর ভালো লাগছিল না, সারাদিনের যা খাটনি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করলে ভিডিওটা করতেও ভালো লাগবে। আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা কীরকম লাগছে, ঠাকুরটা কীরকম লাগছে, সাজানো কীরকম লাগছে, এগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিওটা করতেও ভালো লাগবে। আপনারা কমেন্ট করেন না, আমার ভিডিও কমেন্টটা করলে আমার ভিডিওটা আগাতেও ভালো লাগে। আগামীকাল দেখা হচ্ছে, টাটা।